এক বছর দাদা আসেনি, বদদাদাকে এক বছর পর দেখে নাও। হামলা হামলা, দাদাকে গেট থেকে ঢুকিয়েই এখানে ফেলাই দিয়েছে। হামলা
মুখটা ছুঁয়ে দিয়েছে।
হামলা,
ওটাও দেখে মুখ চালু দিলে, এটাও মুখ চালু দিলে।
চাট চাট, বলে এক বছর মুখ ছাড়তে পারিনি, চাট।
ওরে বাবা রে।
ধর ধর, দুই বোনে ধর। এই আমার দিদির পরে নিবা, আগে আমার নাও।
হ্যাঁ, দে ফোনটা আমার কাছে দে, দে।
আমার দিদি অনেক আদর খেয়ে নিয়েছে, আগে আমার দাও। গোলু তো চেনে। এই দাদা, এই দিদি ভাই, তুই কি কর্ম সেরেছিস সেখানে? আমি একটু দেখি।
হ্যাঁ, ওই যে ওরা আসবে বলে না একজন এই চিন্তা ভাবনা করে সব বাথরুম সব বন্ধ করে বসে আছে।
আমার কালা কি গোল? ও কালা, আমি ওর half time, colour half time.
5টা নামবে।
আরে রে, তুই কোথায় ছিলি এত বছর দাদা? এরা আমার একটুও ভালোবাসে না, রোজ বলে মামাই নিয়ে যাবো, রোজ বলে মামাই নিয়ে যাবো, নিয়ে যায়, এরা নিয়ে যায় না। কালাটা, আমা ও তো বলবে কালাটাকে বললো রোজ দিয়ে আসবে দাদায়ের কাছে, আর তাও দেয় না, ওটারও দিয়ে আসে না।
কই দাদাই, কই দাদাই কই? দে তোর দে, হিসু করে আসি। এই হিসু করে আসি, যা হিসু করে, হিসু করে, যা
আয় আয় আয়, হিসু করবি, আয়।
যা বাইরে যা, যা বাইরে যা, যা বাইরে যা,
যা যা যা, বাবা যা, বাবা যা, আদর করবে দাদা, আদর করবে, যা। এই হিসু করে যা, আমি হিসু করে যা, যা যা যা,
যা বাইরে যা।
যাও যাও,
দাদাই রয়েছে, দাদাই রয়েছে,
তুই যা, ওরা চলে যাবে, দাদাইকে ছাড়া যাবে না।
যা হিসু করে
যাও যাও, হেডকোয়ার্টার দিয়ে ঘুরে এসো, যাও।
শিগগির যা।
অবস্থা দেখ, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড়। টাটা দাদা, টাটা। আরে টয়লেটটা ক্লিয়ার করে আয়। টাটা দাদা, কই দাদা, টাটা।
ও সেলিব্রেশন।
ওমা দাদা টাটা, দাদা চলে গেছে। কোথায় দাদা, কোথায় চলে গেছে? ও তাহলে তো বুঝতেই পারবে ওরকম ইয়ে করে রাখলে।
ও গন্ধ পেয়ে গেছে।
হ্যাঁ আর লাভ নেই, ও বুঝে গেছে।
ওরে বাবা, ও যে কি জিনিস।
ছুটকি কই, ছুটকি কই?
ছোটটা কই?
তুই কোথায়? এই দাদা দেখিস দেখিস, তোর না লাগে। ও ছুটকিরে নিয়ে আসছিস? ও তো আগেই চিল্লে বলে।
আমি দরজা বন্ধ করার আগেই ঢুকে গেছে।
ও দরজা বন্ধ, হ্যাঁ, ও দরজা বন্ধ করার আগেই।
হ্যাঁ ওটা আজকে নিয়ে যাবি, দুদিন রাখবি। ও মা জামা কাপড় দিল ছিঁড়ে, আর দুদিন রাখবি ওটা নিয়ে গিয়ে। ও লাভ দিচ্ছে দেখো মা, দুদিন নিয়ে রাখবি ওরে।
চল ওপরে চল, ওপরে চল, ওপরে চল।
হ্যাঁ উপরে চল, উপরে চল, নাহলে বদমাইশি করবে। চল চল।
বড় হিসু করেছে তো, কেটে দিয়েছে?
হ্যাঁ
কি হয়েছে? কিচ্ছু হবে না,
পাটা ছিল ওই জায়গায়, সব রক্ত বেরোচ্ছে। এই যা।
চল।
এখন দুই বোন একসাথে ছুটবে দেখো, কাঁধে ঝোলা ছুটলো ভোলা।
এই দাদা প্যান্ট ধরে টানছে দেখ।
হ্যাঁ প্যান্ট ছিললে কিনতে পাঠাবো।